আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের রসায়ন বিষয়টি থেকে প্রথম অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি এই প্রশ্নটিতে উদ্দীপকে তিনটি আলাদা আলাদা চিত্র রয়েছে। আমরা এই চিত্রগুলোতে তিনটি সাংকেতিক চিহ্ন দেখতে পাচ্ছি। এখানে প্রথমে কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে রসায়ন কি, আর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছে পেটে অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড খাওয়া হয় কেন। এরপর প্রশ্ন গয়ে বলা হয়েছে চিত্র ৩-এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থ মানুষের কি কি ক্ষতি সাধন করে তা ব্যাখ্যাসহ লেখো। আর সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছে চিত্র ১ ও চিত্র ২-এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থসমূহের ব্যবহার কেন ঝুঁকিপূর্ণ তা ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধানটি দেখে নেই। প্রথম প্রশ্নটি ছিল রসায়ন কি? বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, ধর্ম এবং পরিবর্তন নিয়ে আলোচনা করা হয় তাই রসায়ন। এরপর প্রশ্ন ক্ষয়ে বলা হয়েছিল পেটে অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড খাওয়া হয় কেন? অ্যান্টাসিড পাকস্থলীর অ্যাসিডিটি সমস্যা সমাধানের জন্য ব্যবহার করা হয়, কারণ খাদ্য হজম করতে পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়। কোনো কারণে পাকস্থলীতে এই অ্যাসিডের পরিমাণ বেশি হয়ে গেলে তখন পেটে অস্বস্তি বোধ হয়। সাধারণভাবে এটিকে অ্যাসিডিটি বলে। তাই এই অ্যাসিডকে প্রশমিত করতে অ্যান্টাসিড নামক ওষুধ খেতে হয়। অ্যান্টাসিডে অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড ও ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড থাকে। এরা ক্ষারজাতীয় পদার্থ, তাই পেটের অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করে। এর মানে হচ্ছে আমাদের পাকস্থলীতে হজম প্রক্রিয়ার জন্য কিন্তু প্রতিনিয়ত হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসৃত হয়, আর অ্যাসিডের পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন সাধারণত আমাদের পেট ব্যথা হয় এবং পেটে বিভিন্ন অস্বস্তি বোধ হয়, আর এই সমস্যাটিকে অ্যাসিডিটি বলা হয়। আর তখন আমরা এই অ্যাসিডিটি দূর করতে অ্যান্টাসিড নামক ওষুধ খেয়ে থাকি। এই অ্যান্টাসিডে অ্যালুমিনিয়াম ট্রাইঅক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড নামক ক্ষার থাকে এবং পেটের অ্যাসিডিটিকে প্রশমন করে। এরপর গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল চিত্র ৩-এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থ মানুষের কি কি ক্ষতি সাধন করে তা ব্যাখ্যাসহ লেখো। আমরা এই চিত্র ৩-এ পাখার মতো একটি সাংকেতিক চিহ্ন দেখতে পাচ্ছি। এই চিত্র ৩-এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থ তেজস্ক্রিয় পদার্থ নামে পরিচিত। এসব পদার্থ থেকে ক্ষতিকারক রশ্মি বের হয়, যা ক্যান্সারের মতো মরণব্যাধি সৃষ্টি করতে পারে কিংবা একজন মানুষকে বিকলাঙ্গ করে দিতে পারে। এ ধরনের রশ্মি মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকারক।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে নিক্ষিপ্ত অ্যাটম বোমা থেকে নিঃসৃত তেজস্ক্রিয় রশ্মি মানুষের জন্য কতটা ক্ষতিকর তা আজও উদাহরণ হয়ে আছে। সুতরাং তেজস্ক্রিয় পদার্থ মানুষের মারাত্মক ক্ষতি সাধন করে। এরপর সবশেষ ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, চিত্র ১ ও চিত্র ২ এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থসমূহের ব্যবহার কেন ঝুঁকিপূর্ণ তা ব্যাখ্যা করো। উদ্দীপকের চিত্র ১-এর সাংকেতিক চিহ্নটি দ্বারা দাহ্য তরল এবং চিত্র ২-এর সাংকেতিক চিহ্ন দ্বারা বিষাক্ত পদার্থকে বোঝানো হয়েছে। দাহ্য তরল ও বিষাক্ত পদার্থসমূহের ব্যবহার ঝুঁকিপূর্ণ, নিচে তা ব্যাখ্যা করা হলো। দাহ্য তরল পদার্থগুলো হলো alcohol, ether, aerosol, LPG, CNG, LNG, petroleum, benzene, toluene ইত্যাদি। এ জাতীয় পদার্থ আগুনের সংস্পর্শে আসা মাত্রই মারাত্মকভাবে প্রজ্বলিত হয়। এ জাতীয় পদার্থকে কোনো অবস্থায় আগুনের সংস্পর্শে আনা যাবে না। সুতরাং দাহ্য তরল পদার্থ ব্যবহার খুবই ঝুঁকিপূর্ণ। অপরদিকে বেনজিন, ক্লোরোবেনজিন, মিথানল, ক্লোরোফর্ম ইত্যাদি পদার্থসমূহ বিষাক্ত পদার্থ। এসব পদার্থ শরীরে লাগলে নানা ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাছাড়া ভুলক্রমে খেয়ে ফেললে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই এ ধরনের পদার্থের ব্যবহারও ঝুঁকিপূর্ণ। পরিশেষে বলা যায় যে চিত্র ১ ও চিত্র ২ এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থসমূহের ব্যবহার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটিতে আমি তোমাদেরকে এই অধ্যায়টি থেকে আরও অতিরিক্ত কিছু সৃজনশীল প্রশ্ন এবং সমাধান দেখানোর চেষ্টা করব। তাই পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।